বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। তো সকল খামারি ভাই বোনদের এখন ভালো থাকার কথা, কারণ বর্তমানে প্রচুর পরিমাণে বাচ্চার রেট কম এবং রেডি মুরগির বাজার যাই হোক স্বাভাবিকই আছে। তো বাচ্চা রেট কিন্তু এখন বর্তমানে একদম কমে গেছে। যারা বাচ্চা সংগ্রহ করতে যাচ্ছেন অতি তাড়াতাড়ি বাচ্চাগুলো সংগ্রহ করে নিতে পারেন, আবার হঠাৎ করে বাচ্চার দাম বেড়ে যেতে পারে। তো বাচ্চা যারা সংগ্রহ করতে চাচ্ছেন এখন অতি তাড়াতাড়ি বাচ্চাগুলো সংগ্রহ করে নিতে পারেন। আর আপনারা যারা আমাদের থেকে বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে। আর একটা নাম্বার না পেলে অবশ্যই অন্য নাম্বারে যোগাযোগ করবেন, কারণ আমাদের দুটো নাম্বার দুটো মার্কেটিং অফিসার ব্যবহার করে। তো অবশ্যই একটা নাম্বার না পেলে অন্য নাম্বারে যোগাযোগ করবেন। তো আজ রোজ রবিবার 11ই মে 2025, আজকে আমরা যে রেটে সকল ধরনের বাচ্চা বিক্রি হচ্ছে সেই রেটগুলো জানিয়ে দিব। এছাড়াও যারা ডিলার আছেন, হকার আছেন, তারাও আমাদের যোগাযোগ করবেন, তাদের জন্য আমরা বিশেষ ছাড় রেখেছি, তারা আমাদের থেকে বাচ্চাগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। তো আমি এখন সরাসরি সকল এ গ্রেডের বাচ্চা এবং খামারিকে আমরা আজকে যে রেটে পাইকারি রেটে বাচ্চা দিচ্ছি সেই পাইকারি রেটগুলো জানিয়ে দিচ্ছি। আজকে সোনালী মুরগির অরিজিনাল বাচ্চাটা আমরা বিক্রি করতেছি মাত্র 12 টাকা 50 পয়সা, অরিজিনাল এ গ্রেড হবে। এবং সোনালী ক্লাসিকটা বিক্রি করতেছি 13 টাকা, এটা অরিজিনাল এ গ্রেড হবে ইনশাল্লাহ। এছাড়াও সোনালী হাইব্রিড নর্মালটা বিক্রি করা হচ্ছে মাত্র 14 টাকা এবং সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চা বিক্রি করা হচ্ছে মাত্র 17 টাকা। যাদের এগুলো লাগবে তারা যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের কাছে হাইব্রিড গোলাসেলা বাচ্চা পাবেন। হাইব্রিড গোলাসেলা বাচ্চার রেটটা অনেকটাই বেশি, তো হাইব্রিড গোলাসেলা বাচ্চাটা বিক্রি হচ্ছে 40 টাকা। যাদের এগুলো লাগবে তারাও নেবেন। তো যারা দেশি মুরগির বাচ্চা নিয়ে যাচ্ছেন, অরিজিনাল দেশি মুরগির বাচ্চা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 43 টাকায়। এবং মিশরীয় ফাওমি, যারা ডিমের রানী বা ডিমের রাজা যেটাই বলেন মিশরীয় ফার্মিকে বলা হয়, এই মিশরীয় ফাওমি বিক্রি হচ্ছে মাত্র 26 টাকায়। আপনারা অনেকেই কিন্তু অনেক জায়গা থেকে প্রতারিত হন, কারণ মিশরীয় ফাওমি বলে আপনাকে সাদা ফাওমি দিয়ে দেয়। সাদা ফাওমি হলে মিশরীয় ফাওমি এর একটা আর কি সেম টু সেম ওরকমই দেখা যায়, কিন্তু এটা ডিমের প্রোডাকশন খুবই কম আসে। এই সাদা ফাওমি মুরগির বাচ্চা আজকের রেট মাত্র 20 টাকা। এবং যারা ফাওমি এক মাস বয়সে নিতে চাচ্ছেন, ফাওমি ব্রুডিং কমপ্লিট, ভ্যাকসিন কমপ্লিট, 250 থেকে 300 গ্রাম ওজন থাকবে মিশরীয় ফাওমি। এই ফার্মিগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন, এগুলো রেট পড়বে মাত্র 150 টাকা পিস। আর আমাদের কাছ থেকে কিন্তু সর্বনিম্ন 100 বাচ্চা নেবে, 100-র নিচে কিন্তু আমাদের থেকে বাচ্চা সংগ্রহ করতে পারবে না, সর্বনিম্ন 100 পিস বাচ্চা নিতে হবে। যারা কালার বাট নিতে যাচ্ছেন, কালার বাট অরিজিনাল এ গ্রেড এটা বিক্রি হচ্ছে মাত্র 22 টাকা। এই কালার বাট কিন্তু 40 থেকে 42 দিনে 1 কেজি ওজন আসে। যারা মাংস জন্য এটা নিতে চাচ্ছেন তারাও এটা নিতে পারেন। যারা টাইগার মুরগির বাচ্চা নিতে চাচ্ছেন, টাইগার মুরগির অরিজিনাল এ গ্রেডের বাচ্চাটা আমরা বিক্রি করতে আজকে মাত্র 27 টাকা। যাদের টাইগার মুরগি লাগবে তারাও সরাসরি যোগাযোগ করবেন। এছাড়া vaccine complete, breeding complete tiger মুরগির বাচ্চাও আছে আমাদের কাছে 20-22 দিন বয়সের, এগুলো রেট পড়বে 110 টাকা পিস। আপনারা চাইলে এগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। যারা হাঁসের বাচ্চা নিতে চাচ্ছেন, আমাদের কাছ থেকে খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা সংগ্রহ করতে পারবেন মাত্র 42 টাকায়। এবং যারা পিকিং স্টার 13 বা চায়না বেইজিং হাঁসের বাচ্চা নিয়ে যাচ্ছেন, এই হাঁসের বাচ্চাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 105 টাকায়। যারা কোয়েল পাখি সংগ্রহ করতে চাচ্ছেন, আমাদের কাছে এখন বর্তমানে 20-22 দিন বয়সের কোয়েল পাখি আছে। 20-22 দিন বয়সের কোয়েল পাখি রেট পড়বে মাত্র 32 টাকা করে। এগুলো কিন্তু আমরা মহিলা পুরুষ বাছাই করে দেবো না, এবার এসে নিতে হবে, কারণ এগুলো মহিলা পুরুষ ওইভাবে বোঝা যায় না। আর যারা জিরো বাচ্চা নিতে যাচ্ছেন, কোয়েল পাখির জিরো বাচ্চা এখন বিক্রি হচ্ছে মাত্র 9.5 টাকায়। কোয়েল পাখির জিরো বাচ্চার রেট একটু বাড়তে হয়েছে, কারণ কোয়েল পাখির বর্তমানে প্রচুর চাহিদা। এছাড়াও আপনারা যারা ব্রয়লার বাচ্চা নিতে যাচ্ছেন, আমাদের কাছ থেকে বিভিন্ন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা সংগ্রহ করতে পারবেন, যেমন কাজী, সিপি, পবিটা, আমার নারিশ। তো এগুলো বাচ্চা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো ব্রয়লার মুরগির বাচ্চা আজকে বিভিন্ন কোম্পানি ভেদেই 28 থেকে শুরু করে 31 টাকা ছিল। এর ভিতরে কাজী, সিপি, পবিটা, আমান এগুলো বাচ্চা আমাদের কাছে আছে, নারিশ বাচ্চাও আছে। এগুলো বাচ্চা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। তো যাদের লাগবে তারা সরাসরি যোগাযোগ করবেন। এছাড়াও যারা ফেন্সি আইটেমের ভিতরে নিতে যাচ্ছেন বা টার্কি, তিথির, ব্রাহ্মা, পুলিশ ক্যাপ এগুলো নিতে যাচ্ছেন, এগুলো নিতে পারবেন। তো আমরা আজকে কেদারনাথ মুরগির বাচ্চা বিক্রি করতেছি মাত্র 75 টাকায়। টার্কি বিক্রি করতেছি এক মাসেগুলো 300, একদিন বয়সেগুলো বিক্রি করতেছি 130, তিথির একদিন বয়সেগুলো বিক্রি করা হচ্ছে 110, তিথির এক মাসেগুলো বিক্রি করা হচ্ছে 280। এছাড়া ব্রাহ্মা বিক্রি করা হচ্ছে একদিন বয়সেরটা 160 টাকা এবং এক মাসেরগুলো 500 টাকা পিস। যাদের এগুলো লাগবে তারাও যোগাযোগ করবেন। আমাদের এই চ্যানেল যারা নতুন, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন। তো সকল খামারি ভাই বোনদের সুস্থতা এবং সফলতা কামনা করে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।